মুসলমানের আওয়াজ যখন বিড়ালের মতো হয়ে গিয়েছে, তখন মুসলমান দলীয় হয়ে গিয়েছে, কোরআন হাদিস থেকে সরে গিয়েছে। না, মুসলমান আর বয়কট হয়নি, আজ মুসলমান কোরআন হাদিস অনুযায়ী রয়েছে, আজ পর্যন্ত আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। কত বড় বড় পণ্ডিত বলছে আজ যে কোরআনকে তুলে দেব, হাদিসকে তুলে দেব, কিন্তু জীবনেও পারবে না। তুমি কোন হাদিসের মূলা রাখলে তুমি কোরআন কুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী আপনি শুনিয়ে দেন, কোরআন শরীফের মধ্যে পারা নাম্বার পনেরো এসেছে, ওয়াকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, এমনকি তামাম পৃথিবীর মালিক। সেই আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলার প্রতি শুকরিয়া যাপন করে বলি আলহামদুলিল্লাহ। যিনি বিশ্বকবি, বিশ্ব নেতা, আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরকারে কায়নাত, হযরত জাহান, ইমামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, সিরাজুস সাদিকিন, আশরাফুল আম্বিয়া, গোলামে কিবরিয়া, শাফি মাহশার, রহমত কাউসার, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একই আওয়াজে একই কণ্ঠে সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানের আওয়াজ এমন হয় না, মুসলমানের আওয়াজ হবে সিংহের মতো, মুসলমানের আওয়াজ পুরো শিয়ালের মতো হবে না। মুসলমানের আওয়াজ যখন সিংহের মতো হবে, বিধর্মীরা যারা কোরআনের দুশমন, যারা হাদিসের দুশমন, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন, তারা ভয় পাবে। আর যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা দুশমন তারাই ভয় পাবে। আর যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনরা ভয় পাবে। আর যখন দেখবে মুসলমানের আওয়াজ পুরো বিড়ালের মতো হয়ে গিয়েছে, তখন মনে করবে মুসলমান আর মুসলমান নেই। মুসলমানের আওয়াজ যখন বিড়ালের মতো হয়ে গিয়েছে, তখন মুসলমান দলীয় হয়ে গিয়েছে, কোরআন হাদিস থেকে সরে গিয়েছে। না, মুসলমান আর বয়কট হয়নি, আজ মুসলমান কোরআন হাদিস অনুযায়ী রয়েছে, আজ পর্যন্ত আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। কত বড় বড় পণ্ডিত বলছে আজ যে কোরআনকে তুলে দেব, হাদিসকে তুলে দেব, কিন্তু জীবনেও পারবে না। তুমি কোন ক্ষেতের মূলা যে তুমি কোরআন ও হাদিস ইসলামকে তুলে দিবা?
তোমরা কোন ক্ষেতের মূলা? আজ তোমরা কোরআনকে তুলে দেওয়ার চক্রান্ত করছো। বলছে ছেড়ে দাও ইসলাম আমাদের কাছে। কিছু কিছু বিধর্মী বলছে আজ নেটে, ইউটিউবে, ফেসবুকে তারা ভাইরাল, বলছে ছেড়ে দাও, ওদেরই তুলে দেওয়ার জন্য, ওদের কোরআন তুলে দেওয়ার জন্য, ওদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মিটিয়ে দেওয়ার জন্য আমরাই যথেষ্ট, আমরাই যথেষ্ট। কিন্তু তুমি তো কোন ক্ষেতের মূলা যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলার কোরআন মাজিদকে যারা তুলতে চেয়েছে তারাই তো মুসলমান হয়ে আজ দিনের বড় বড় দায়ী তৈরি হয়ে গিয়েছে। আর তুমি কোন ক্ষেতের মূলা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগুলো তুলে দিবা? বলছে ইসলামটা আমার কাছে ছেড়ে দাও, আমি মূলার মতো উপড়ে দেব, উপড়ে দেব। ওকে জাতিকে বিভ্রান্তের মধ্যে ফেলছে। আজ বহু মুসলমান পাঞ্জাবি টুপি পরে বলছে আমরা পর্যন্ত ওদের সাথে আছি। হেরে মুসলমান, তোমরা মুসলমান নও। মুসলমান মুসলমান আর মুসলমান দুটোই আলাদা। মুসলমান যে তার মনুর মাথা কাটা থাকে, আর যে মুসলমান তার মনুর মাথা কাটা থাকে না। তুমি মুসলমান, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে কলেমার দুশ্মন সে তো কাফের, যে ইসলামের দুশ্মন, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন। আজ বিধর্মীরা সহযোগিতা পাচ্ছে কি করে, পাচ্ছে কি করে? এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদেরকে বুঝিয়ে দিয়ে গিয়েছেন। আজ সহযোগিতা পাচ্ছে কি করে? আমাদের মতো কিছু কিছু নামদারিওয়ালা মুসলমান ওদের সাথে সাই দিয়ে ওদের সাথে প্রতিবাদ করছে। আজ মিছিল লাগছে যে আজ হবে, আজ হবে কোরআনকে তুলে দেওয়া, কাল হবে, তোমরাই মুসলমান হয়ে যাবে। কোরআন তো তারতিল দিয়ে পড়তে বলেছি। তখন যখন তারতিল দিয়ে পড়বে মুনাফিক তখন বসে শুনতে শুনতে ও কখন ঈমান নিয়ে আসবে বুঝতে পারবে না। ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, যখন মুমিন কোরআন তারতিলের সাথে পড়তে থাকবে, সুন্নাত পাবন্দি থাকবে, তখন তুমি কোন ক্ষেত্রে মূলা আছে সুন্নাতকে তুলে দিবা? আজ বহু মুসলমান নামদারিওয়ালা মুসলমানদেরকে মারছে। প্রতিবাদ আজ সমাজে নেই বলে, হকের ডান্ডা নেই বলে আজ ইসলামকে তোমরা তোমরা মিটিয়ে দেওয়ার চক্রান্ত করছো, প্রতিবাদ করছো। এসো কোরআনের আহ্বানের দিকে এসো, এসে বুঝো কোরআন মিথ্যা কি সত্য। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাত সত্য কি মিথ্যা যখন রিসার্চ করতে থাকবে না। তোমার মতো কত সাধু পণ্ডিত আজ এগুলো রিসার্চ করতে গিয়ে তারা পর্যন্ত মুসলমান হয়ে গিয়েছে। ইতিহাসের পাতায় লেখা রয়েছে, আজ ইতিহাসের পাতায় সেগুলো লেখা রয়েছে। কিন্তু ইতিহাসকে চেপে রাখলেও ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী আপনি শুনিয়ে দেন, কোরআন শরীফের মধ্যে পারা নাম্বার পনেরো এসেছে, ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন যত তুমি মিথ্যা কথা দিয়ে তুমি হককে চেপে রাখতে চাইবা তত আরো হক, যত তুমি হককে চেপে রাখতে চাইবা তত আরো হক ঢেলে উঠবে আসমানের জমিনে। সত্যের পতাকা নিয়ে উঠতে থাকবে, উত্তোলন হতে থাকবে। বাতিল যত পিছনে লাগবে তত সত্যের পতাকা ঢেলে উঠবে আসমানের দিকে। কোনো বাপ ঠেকাতে পারবে না। যত বড় বড় পণ্ডিত আসবে, যত বড় বড় মুহাদ্দিস আসবে, যত বড় বড় মুহাদ্দিসিন গ্রাম আসবে, কেউ ঠেকাতে পারবে না। কোরআন শরীফের আয়াত যেটাই বলেছে ওটাই হলো সত্য। আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলা যেটা পাঠিয়েছেন ওটাই হলো সত্য। আর যারা বাতিলগুলো, গায়রুল্লাহ গুলো, যারা আজ মিথ্যা কথা বলে মানুষের দায়ীদেরকে বিভ্রান্তের মধ্যে ফেলছে, ওরা কোনোদিন মুসলমান হতে পারে না। নামদারি যত থাক না কেন, যত সুন্নাত মাননে ওয়ালা হোক না কেন, তারা বেঈমান, কাফের, মুশরিক। আমি এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাদেরকে ঈমান নাই। আজ দাঁড়িয়ে রেখেছে বড় সুন্নি টুপি পরছে বলে তোমরা মনে করছো সুন্নিওয়ালা মনে হয় সত্য, এটা মিথ্যা কথা। জাতিকে আজ বিভ্রান্তের মধ্যে ফেলছে না, বিভ্রান্তের মধ্যে ফেলছে না, বিভ্রান্তের মধ্যে ফেলছে না, তোমাদেরকে ইসলাম থেকে সরিয়ে নিচ্ছে। শয়তানের কাজ ইসলাম থেকে সরিয়ে রাখা, কিন্তু আজ নামদারিওয়ালা মুসলমান শয়তানের রূপ ধারণ করে চলাফেরা করছে, শয়তানের রূপ ধারণ করে চলাফেরা করছে। ওদেরকে সাবধান হয়ে আপনারা চলবেন, ইলিম সমন করবেন। যার থেকে ইলিম নেবেন দেখবে সে কোন গোত্রের মানুষ, ঝাপ করে ইলিম নিবেন আর আমল করা শুরু করবেন, ওটা আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। জাহান্নামে যাবার জন্য ওটাই যথেষ্ট হয়ে যাবে। কেন? তুমি ওই ইলিমটা আমল করতে শুরু করে দিলে আরো তুমি চল্লিশটা আলেমকে জিজ্ঞেস করবেন যেটা সত্য, তা চল্লিশটা আলেমকে জিজ্ঞেস করবেন যে সত্য হুজুর এটা? যদি বলে হ্যাঁ, তাহলে আপনি আলেম আমল করার শুরু করে দেন। আর যখন বলবেন না, এর মধ্যে সন্দেহ আছে, আরবি ভাষায় বলা হয় কাল্লা, মানে সন্দেহজনক, নেহি নেহি উচ্চারিত হয়, তখন মনে করবেন এটা সন্দেহজনক, এটা আমল করা ঠিক হবে না। মুহাম্মাদুর যারা সাচ্চা আলেম হবে তারা সবাই দলবদ্ধ হয়ে একই মুসলার উপরে মাতাফত দেবে। যারা সাচ্চা আলেম হবে। আর বহুত ভিত্তিহীন আলেম উঠেছে, আজ যোগ্যতা নেই, ইউটিউব ফেসবুকে নেটে ঘুরছে, বড় বড় ওলামায়ে কেরাম বলে তারা সুন্নি ওয়ালা বলে জাতিকে বিভ্রান্তের মধ্যে ফেলছে। আরে ভাই, জাতিকে বিভ্রান্তের মধ্যে কেন ফেলছো? জাতিকে কেন বিভ্রান্তের মধ্যে ফেলছো? জাতিকে বিভ্রান্তে ফেলার চাইতে তুমি যদি স্টেশনে স্টেশনে ভিক্ষা করে খেতে, আজ জাতি এতটা নিচে নেমে যেতে পারতো না। কোরআনটাকেই তো ধরে রাখতে পারতো তারা। ভিক্ষা করে খেলে দু টাকা মানুষ দেবে, আপনি হাত পাতলে মানুষ দু টাকা দেবে, দান করবে, কিন্তু আপনি এই মানুষকে মিথ্যা কথা, মিথ্যা প্রচারণ সরিয়ে আপনি যে জাহান্নামের ঠিকানা বানিয়ে নিচ্ছেন, আর আপনার সাথে যেসব মুরিদগুলো রয়েছে সেগুলোকে জাহান্নামের ঠিকানার গণ্ডির ভিতরে রেখে দিয়েছেন, এটা সবাই জাতি জানে, প্রত্যেকটা আলেম জানে, কিন্তু আজ বলে না কেন বলুন তো? বলতে গেলে পিঠের চামড়া তুলে দেবে, পিঠের চামড়া একদম পিঠে করে দেবে, খবর আছে, ওই জন্য করে বলতে চাবে না, ঝপ করে বললে পক করে মার খেয়ে যাবে। মুসলমান এমন তো হওয়া দরকার, মুসলমান যখন হবে বারবার সেটাকে রিসার্চ করতে থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেকটা নরনারীর উপরে ইলম শিক্ষা করা ফরজ। কতটুকু শিক্ষা করবে, হারাম এবং হালালকে চেনা ধরবে, আর হালাল এবং হালালকে চিনে তার উপরে আমল করতে থাকবে। আমল যখন করতে থাকবে তখন তুমি তুমি তখন আরো অন্যান্য যারা ভুল বলবে, ভিত্তিহীন কথা বলবে, তাদেরকে বলবেন, তুই এই কোরআন ও হাদিস বিরুদ্ধে যাচ্ছিস, তুই বাতিলের বিরুদ্ধে যাচ্ছিস, তুই কোনোদিন আলেম হতে পারিস না। তোর মুখে হাজারো দাড়ি থাকলেও, হাজারো সুন্নি টুপি পরলেও, বড় পাঞ্জাবি পরলেও, বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো সেজে থাকলেও তুমি মুসলমান নও। তুমি একজন ভিত্তিহীন কথা বলে জাতিকে গোমরাহির মধ্যে ফেলে দিচ্ছ। আর জাতিকে গোমরাহির ভিতরে বহু মানুষ ফেলে দেয়, কিন্তু জাতিকে দিক নির্দেশনা ভালো দিক দেওয়ার জন্য কেউ নয়। আজ সৎ মানুষের পাশে কেউ থাকে না, কিন্তু মিথ্যাবাদীর পাশে বহুজন থাকে। কেন বলুন তো? বলবে ভাই তুই এটা সত্য কথা বলছিস, কিন্তু না, ও মিথ্যাই কথা বলছে। কিন্তু সত্যটা আপনার ফুটিয়ে তুলতে হবে। যেমন গোবর ফুলে পদ্ম ফুল ফোটে, ওরকম সত্যটা আপনাকে ফুল ফুটিয়ে তুলতে হবে। তাহলে আপনি একদিন চলে গেলেও জাতির সামনে জাতি বুঝতে পারবে যে জাতি বুঝতে পারবে যে না, আজ আমরা চলে গিয়ে গিয়েছে, পুরো জাতি পুরো দেশ সবাই কাঁদছে তার জন্য, সবাই কাঁদবে তার জন্য। তুমি যখন দুনিয়াতে আসবে তুমি কাঁদবে, সবাই হাসবে, হাসিতে ফুল ফুটতে থাকবে যে কলিমুদ্দিন বেটা সলিমুদ্দিন একজন হয়েছে রে, খুব সুন্দর, খুব এ হয়েছে, খুব এ হয়েছে, খুব সুন্দর হয়েছে বলতে থাকবে। আর যখন তুমি চলে যাবে জাতি কাঁদতে থাকবে। এরকম উজ্জ্বল নক্ষত্র হও, তুমি চলে যাবে জাতি কাঁদতে থাকবে, পুরো গোত্র কাঁদতে থাকবে।
এমন তো হও, নাহলে শুধু ভিত্তিহীন কথা বলে আজ কোরআন হাদিসের বিরুদ্ধে বলে আজ সত্য কথাটাকে চেপে রেখে, আজ মুসলমানদের সত্য কথাটাকে চেপে রেখে বাতিলের বিরুদ্ধে চলে যাচ্ছ। যখন বাতিল বাতিল যখন চেপে যাবে, বাতিল যখন চেপে গিয়ে হকের ডান্ডা প্রতিবাদ করবে, তখন আল্লাহর কাছে কি কৈফিয়ত দেবে? আল্লাহর কাছে কি কৈফিয়ত দেবে? আল্লাহর কাছে তখন তোমার কথার কোনো কথা থাকবে না, কোনো কথা বলতে পারবেন না। তখন তার মাথাটা পুরো নিচের দিকে থাকবে, জমিনের দিকে থাকবে। কেন? সে বাতিলের পক্ষে ছিল, হকের পক্ষে ছিল না, কোরআন হাদিসের পক্ষে ছিল না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানেনি। ওই জন্য করে আজ বয়কট করার জন্য আজ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানার কারণে, কোরআন হাদিস না মানার কারণে সুন্নি টুপি পরেছে, কিন্তু টাকা ইনকাম করা, আরবি ভাষায় বলা হয় রুপিয়া, রুপিয়া ইনকাম করার কারণে আজ ওই জন্য করে আজ জাতি বিভ্রান্তের মধ্যে পড়ে গিয়েছে। ও জাহান্নামী, আর যে ওর মুরিদগুলো ছিল সেও জাহান্নামী হয়ে গিয়েছে। এগুলো দেখতে হবে বাবজি।